আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোনেরা, কাছে কিংবা দূরে, দেশে কিংবা প্রবাসে, যারা যেখান থেকে আমাদেরকে দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজ আমরা আলোচনা করব স্বপ্নে যদি কেউ দান করতে দেখে যে সে কাউকে অনুদান দিচ্ছে অথবা টাকা ধার দিচ্ছে, তাহলে সেটা কি আসলে ভালো লক্ষণ না খারাপ লক্ষণ? এটা কি স্বপ্নদ্রষ্টার জীবনে অনাবিল সুখ শান্তি বয়ে আনবে নাকি অকল্যাণ আর অনিষ্টতা চেপে বসবে? মনে রাখবেন, সোলেমানি খাবনামার ভিতরে স্পষ্ট করে বলা হয়েছে, যদি কেউ দেখে যে সে দান করছে তাহলে সেটা খুবই ভালো লক্ষণ, এর দ্বারা বাস্তব জীবনে সে দানশীল হবে। দ্বিতীয় কথা হলো যে হাদিস শরীফের ভিতরে এসেছে, আল্লাহর হাবিব বলেছেন, আল ইয়াদুল উলিয়া খায়রুম মিন ইয়াদিস সুফলা, যে উপরের হাত এটা নিচের হাত থেকে অধিক উত্তম। উপরের হাত নিচের হাত থেকে অধিক উত্তম বলতে কি বোঝানো হয়েছে যদি একটু বুঝিয়ে বলি। দেখুন, যখন একজন মানুষ কোনো কিছু কাউকে দান করে, কাউকে দেয়, তখন কিন্তু তার হাতটা উপরে থাকে, আর যিনি গ্রহণ করেন তার হাতটা নিচে থাকে। এভাবে এই হাতটা নিচে, ইনি গ্রহীতা, ইনি দাতা, তার হাতটা উপরে। তো রাসূল এটা বলেছেন, আল ইয়াদুল উলিয়া, উপরের হাত, খায়রুম মিন ইয়াদিস সুফলা, নিচের হাত থেকে অধিক উত্তম। এই হিসাবে মুহাদ্দিসিন কেরাম বলেছেন যে যদি কোনো ব্যক্তি স্বপ্নের ভেতরে দেখে যে সে দান করছে, সে কাউকে কোনো জিনিস দিচ্ছে, তাহলে বাস্তব জীবনে আল্লাহ তাআলা তাকে দানশীল হওয়ার তৌফিক দিবেন। সাথে সাথে তার জীবনে অনাবরিত সে বারাকা পেতে থাকবে। আল্লাহর হাবিব যেহেতু বলেছেন যে তার ভিতরে খায়ের রয়েছে, কল্যাণ রয়েছে, সুতরাং সে প্রচুর পরিমাণ বারাকা পাবে। আল্লাহ তাআলার পক্ষ থেকে সে রহমত প্রাপ্তির একটি বড় আলামত হলো স্বপ্নে এ ধরনের কাউকে কোনো কিছু দান করতে দেখাটা। সুতরাং এ ধরনের স্বপ্ন যারা দেখেছেন কখনো ভীতি সন্ত্রস্ত হবেন না, আতঙ্কিত হবেন না।